আব্বা ভালো আছো?
জানিস মা, তোকে তোর আব্বা মেনে নিয়েছে, আমি অনেক খুশি।
তুমি হয়তো জানো না মা, আব্বা আমাদের অনেক আগেই মেনে নিয়েছে। শুধু মান সম্মানের ভয়ে তোমাদের কাউকে কিছু বলতে পারিনি। আব্বা ছিল বলে আমি আমার সংসারে কোনোদিনও অভাব বুঝতে পারিনি।
আমি আবার তোদের জন্য কি করেছি?
কেন, টনিকে দিয়ে যে প্রতি সপ্তাহে সপ্তাহে খাবার পাঠিয়ে দিতে, এগুলো।
আমি টনির হাত দিয়ে খাবার পাঠিয়েছি?
আব্বা, তুমি আর কত লুকাবে বলো? আজ আমি তোমার জন্যই বেঁচে আছি। তুমি যদি টনির হাত দিয়ে 10 লাখ টাকা না পাঠাতে, তাহলে হয়তো আজ আমি আর বেঁচে থাকতাম না।
আমি তোকে 10 লক্ষ টাকা দিয়েছি? কি হয়েছে মা, তুই আমাকে সব খুলে বলতো।
একদিন আমার পেটে প্রচন্ড যন্ত্রণা করছিল, তারপর টনি।
ডাক্তার বাবু, আমার স্ত্রী কি হয়েছে?
ইনার দুটো কিডনি 70% ড্যামেজ হয়ে গেছে, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না।
অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তার বাবু?
প্রায় 10 লাখ টাকা।
10 লাখ টাকা? আমি আর মনে হয় তোমাকে বাঁচাতে পারবো না গো। আমি এখন 10 লাখ টাকা কোথায় পাবো?
কান্না করেন না জামাইবাবু, আমি আমার দিদির জন্য যেভাবে হোক টাকা ম্যানেজ করবো।
তারপরও 10 লাখ টাকা নিয়ে আসি।